বিগত সময় পনেরো শত বছর আগে যারা আল্লাহর সাথে দুশ্মনী করেছে, কোরআনের আওয়াজকে জামিন থেকে যারা গারদ করার জন্য ষড়যন্ত্র করেছিল, সেই কাফেরদের ষড়যন্ত্র চক্রান্ত ছিল, তারা মনে করেছিল কোরআনুল কারীমের আওয়াজকে যদি বন্ধ করে দেওয়া যায়, কোরআনের আন্দোলনকে যদি জামিন থেকে গারদ করে দেওয়া যায়, তাহলে হয়তোবা আমরা কোরআনের আওয়াজের চেয়ে আমাদের আওয়াজকে যদি আরো বেশি আমরা প্রকম্পিত করতে পারি, তাহলে হয়তোবা লাআল্লাকুম তাগলিবুন, আমরা বিজয়ী হতে পারবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের সাথে যারা ধৃষ্টতা করেছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, কোরআনকে অনুসরণ না করে, কোরআনকে সামনে না রেখে কোরআনকে পিছনে রেখে কোরআনকে পৃষ্ঠদেশ পোষণ করে যারা চলেছে, এরা দুনিয়ায় অসম্মানিত হয়েছে এবং চূড়ান্ত সফলতার দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে এগুলোকে জাহান্নামে ঢোকায় দিবেন এবং সেদিন এই সমস্ত মানুষগুলোর বিপক্ষে আল্লাহ রাসূল সঙ্গে নিজেই মামলা করবেন। যারা বলে ঠিক না ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন পতিত স্বৈরাচারকে বিদায় করার জন্য পাঁচই আগস্টে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করলেন, হাজার হাজার তরতাজা প্রাণ ঝরে গেল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইরা এই সোনালী এবং সুন্দর একটি সোনালী সূর্য দেশ এবং জাতিকে উপহার দিলেন, আমরা আজকের এই আয়োজনের সূচনায় সেই সকল মুজাহিদদের জন্য আল্লাহ পাকের দরবারে সর্বোচ্চ শাহাদা কামনা করছি। একটু সকলে জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম একশো চোদ্দটি সূরার মধ্যে উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুত আপনাদের খেদমতে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। স্বল্প পরিসরে কিছু কথা আমরা আলোচনা করতে চাই। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসুন তো কালামুল্লাহ হাকিম আলোচনার সূচনায় বিতাড়িত মরদুদ শয়তানকে ময়দানে রাখতে চায় না বের করে দিতে চায়? যদি বের করে দিতে চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোরআনুল কারীমের আলোচনা হবে তখন তোমরা সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, এখানে কোরআনুল কারীম আলোচনা হতে পারে, কোরআনুল কারীমের বক্তব্য বিবৃত হতে পারে, যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন নিয়ে যিনি কথা বলবেন তিনি ব্যক্তি সাইজে ছোট হতে পারেন, কিন্তু তার জবান থেকে যে কথাগুলো বের হবে আল্লাহর কোরআন কিন্তু ছোট নয়। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তো যিনি কোরআন থেকে কথা বলবেন তিনি সত্য কথা বলবেন, যিনি কোরআন দিয়ে বিচার করবেন তিনি ন্যায় বিচার করবেন। যার কোরআন জীবনের চলার ক্ষেত্রে আপনার পথ প্রদর্শনকারী হিসেবে গ্রহণ করবে। এই কোরআনুল কারীম তাকে একেবারে সোজা সাপটা সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের আলোচনা যখন হবে তোমরা দুইটা কাজ করবা। নাম্বার এক হচ্ছে তোমরা চুপ করবা। আমাদের সাইডের সামনে পেছনে অনেক গল্প গুজব আমাদের হতে পারে, আমাদের দোকান পাশার আমরা সময় ক্ষেপণ করছি, মা বোনেদের মধ্যে অনেক আওয়াজ আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য যখন আপনার সামনে শুরু হবে, উপস্থাপন যখন শুরু হয়ে যাবে, তখন আল্লাহর ঘোষণা আদেশ অনুযায়ী দুনিয়ার সকল চিন্তা সেন্টিমেন্ট আপনার আপনার মগজ থেকে আপনি একেবারে দূরীভূত করে দিবেন। আপনার মন মানসিকতাকে আপনি একেবারে আল্লাহর জন্য নিবদ্ধ করে দিবেন। এই হুকুম কি মোল্লার না আল্লাহর? জোরে বলেন কার? সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ বলছেন কোরআনের আলোচনা যখন হবে সকল ব্যস্ততা উপেক্ষা করে যারা গল্প গুজবে লিপ্ত আছে দোকানে বাসারে রাস্তায় বাজারে বাড়িতে, গতকাল যেহেতু তোমাদেরকে এখানে ডাকা হয় নাই, আগামীকালও তোমাদের ডাকার কোনো সম্ভাবনা নাই। আজকের এই একটি রজনী যদি জীবনের শেষ রজনী হয়ে যায়, আমরা যতই চেষ্টা করি না কেন সকলকে আগামীকাল আমাদের কবরের বাসিন্দা হতে হবে কি হবে না? জোরে বলেন, হতে হবে কি না? তাহলে যদি তাই হয়ে যায়, তাহলে আল্লাহ পাকের অর্ডার হচ্ছে কোরআনের আওয়াজ যখন তোমাদের কানে চলে যাবে সাথে সাথে তোমরা চুপ করবা এবং তোমাদের দিলের কান দ্বারা তোমরা শুনতে থাকবা। যদি তা করতে পারো লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রহমত প্রাপ্ত বান্দা বান্দীদের দলভুক্ত করে নেবেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাকের রহমতের রহমত প্রাপ্ত যারা তাদের দলভুক্ত হতে চায় কি চায় না? কথা বলছেন না কেন আপনারা? সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন কোরআনুল কারীম যখন শুনবা শয়তান তোমাদেরকে পিন মারতে পারে, তোমাদেরকে ধোকা দিয়ে কোরআনের মাজমা থেকে উঠিয়ে নিয়ে তোমাদের শয়তানি মাজমায় তোমাদেরকে জড়িয়ে দিতে পারে। কাজেই যখন কোরআন শুনবা তখন বিতাড়িত মারদুদের শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা পানা চাইবা রব্বুল আলামিনের কাছে। জোরে বলেন ঠিক কিনা? ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, কোরআনুল কারীমের আলোচনা হবে, তখন এই মন মানসিকতা থেকে সব কিছু একেবারে ঝেড়ে ফেলে দিতে হবে এবং আল্লাহর দিকে মনটাকে নিবদ্ধ করতে হবে। আর বিতাড়িত মরদুদ ওয়াসওয়াসা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে। যদি তা আমরা না করি, কোরআনুল কারীমের সাথে আমাদের বিদ্বেষমূলক আচরণ শুরু করার সম্ভাবনা আছে না নাই? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যাদেরকে সত্যের পতাকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জামিনে পাঠিয়েছেন, তারা হলেন যুগের সর্বশ্রেষ্ঠ সন্তান যারা, তারা হলেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার ইমানের স্পিরিট যত বেশি, যার ইমানের পাওয়ার যত বেশি, আল্লাহ পাকের কাছে তার পরীক্ষার পরিধিও কিন্তু তত বেশি। ছাত্র যদি আপনি ভালো হন, পরীক্ষাও কিন্তু আপনার কাছে মজবুত আকার ধারণ করবে। আর ছাত্র যদি আপনি নড়বড় হয়ে যান, পরীক্ষা কোন সময় আসবে আর কোন সময় যাবে, আপনি পেশ পাশ করবেন না ফেল করবেন, এই ধরনের কোনো কৈফিয়াত আপনার কাছে থাকবে গিয়ে থাকবে না। জোরে বলেন ঠিক কিনা বেশি? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ধারণা এরকম, মানুষেরা মনে করে, ধারণা করেই মানুষ বসে থাকে। তারা মনে করে যে ঈমান এনেছি এই কথা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আর আল্লাহ পাক বলছেন তাদেরকে এমনিতেই জান্নাত দিয়ে দেওয়া হবে, ওহুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। এই চিন্তা নিয়ে আমাদের সমাজে অনেক মানুষ বসে আছে। কেউ চিন্তা করছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে, কেউ চিন্তা করছে দুই ওয়াক্ত নামাজ পড়লে হবে, অনেকে আছে শুধু আপনার নামাজের মধ্যে ইসলামটাকে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি, কেউ রমজানের সিয়ামের মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি, অর্থ আছে জাকাতের মধ্যে আমরা ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি, আমার অর্থ আছে সম্পদ আছে, আমি কোরবানির মধ্যে জাকাতের মধ্যে আমার ইসলামটাকে সীমাবদ্ধ করে রেখে দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলাম শুধু একটা বিষয়ের নাম ইসলাম নয়, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম হচ্ছে শাশ্বত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্য পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি তুমি পরীক্ষা না দাও তাহলে ছাত্র বলেই তুমি দাবি করতে পারবা না। পরীক্ষা ছাড়া তোমার সফলতার দ্বার প্রান্ত উপনীত হওয়া, স্তর বাই স্তর তোমার মান উন্নত হওয়ার কোনো সম্ভাবনা সেদিন থাকবে না। এই জন্য যদি ইমানের দাবি করো, মুসলমান হিসেবে যদি দাবি করো, তাহলে অবশ্যই তোমাদের ইমানের দাবিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই কথা শোনার পর আপনার বললেন, রব্বুল আলামিন, পরীক্ষা কি শুধু আমাদের উপরে হবে নাকি বিগত সময় তুমি অন্যান্য নবী বা তাদের উম্মত, তাদের উম্মত যারা ছিল, অন্যান্য নবীর জাতি যারা ছিল তাদের উপরেও কি তুমি পরীক্ষা নিয়েছিলে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে যারা ইমানের দাবি করেছে, ইমানদার বলে এই সমাজে যারা নিজেদেরকে আত্মপরিচয় প্রকাশ করার চেষ্টা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও পরীক্ষা নিয়েছিলাম এবং তোমাদেরকে পরীক্ষা নেব। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানের দাবি করে তাদের মধ্যে আল্লাহ পাক বাছাই করে নিতে চান ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যারা আল্লাহর দ্বীনের জন্য যারা কাজ করেছেন, নবী রাসূলদের অনুসৃত পথে এবং আসমানি কিতাবের নির্দেশনা ডিরেকশন অনুযায়ী যারা কাজ করেছেন, তাদের উপরে অমানসিক অমানবিক নির্যাতন চলে এসেছে। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলতে গিয়ে চমৎকারভাবে সূরা বাকারার দুইশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কথা কি শুনতেছেন আপনারা? ইমানের দাবিতে পরীক্ষা দিব, বাদাম নিয়েই তো ব্যস্ত আছি, পান নিয়েই ব্যস্ত আছি, দোকান নিয়ে ব্যস্ত আছি। মাহফিলের প্যান্ডেলে যত লোক, মাহফিলের প্যান্ডেলের বাইরে মেলায় পরিণত হয়ে গেছে। তার মানে হচ্ছে আল্লাহর কোরআনের মাহফিল হওয়া মানেই যেন আশেপাশে মেলা মজমা জমাতে হবে এবং আমাদের যে খায় সেটা পূরণ করতে হবে। আপনারা মনে করেন না যে মাহফিলের প্যান্ডেল থেকে বাহিরে থেকে আমরা মোষে তেল দিয়ে আল্লাহর জান্নাতে কোনা কোণে চলে যাব, এটার কোনো সুযোগ নাই। বিগত সময় পনেরো শত বছর আগে যারা আল্লাহর সাথে দুশ্মনী করেছে, কোরআনের আওয়াজকে জামিন থেকে যারা গারদ করার জন্য ষড়যন্ত্র করেছিল, সেই কাফেরদের ষড়যন্ত্র চক্রান্ত ছিল। তারা মনে করেছিল কোরআনুল কারীমের আওয়াজকে যদি বন্ধ করে দেওয়া যায়, কোরআনের আন্দোলনকে যদি জামিন থেকে গারদ করে দেওয়া যায়, তাহলে হয়তোবা আমরা কোরআনের আওয়াজের চেয়ে আমাদের আওয়াজকে যদি আরো বেশি আমরা প্রকম্পিত করতে পারি, তাহলে হয়তোবা লাআল্লাকুম তাগলিবুন, আমরা বিজয়ী হতে পারবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের সাথে যারা ধৃষ্টতা করেছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, কোরআনকে অনুসরণ না করে, কোরআনকে সামনে না রেখে কোরআনকে পিছনে রেখে কোরআনকে পৃষ্ঠদেশ পোষণ করে যারা চলেছে, এরা দুনিয়ায় অসম্মানিত হয়েছে এবং চূড়ান্ত সফলতার দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে এগুলোকে জাহান্নামে ঢোকায় দিবেন এবং সেদিন এই সমস্ত মানুষগুলোর বিপক্ষে আল্লাহ রাসূল সঙ্গে নিজেই মামলা করবেন। যারা বলে ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটু জিজ্ঞেস করেন লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ময়দানে মাহশরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার বিপক্ষে অবস্থান নেয়, যদি মামলা দায়ের করে, সেদিন আমার পক্ষে ডিফেন্স দেওয়ার মতো আর কাউকে সেদিন খুঁজে পাওয়া যাবে না। যারা বলেন ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মামলা করবেন? মামলা করার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক বলছেন সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মাঝ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন, লাম তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মাঝ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছে, সেটা হচ্ছে কিতাবুল্লাহ এবং আমার সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, তাহলে কশিন কালেও তোমরা তোমরা লক্ষ্যচ্যুত হবে না, তোমাদের নৈতিক পদস্খলন ঘটবে না।